Welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা বা বৌদ্ধ ধর্ম কি সেটা নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম। এর আগের দিনে আমরা বৌদ্ধ শিক্ষা পাঠ্যক্রম নিয়ে আলোচনা করেছি এবং আজকে আমাদের আলোচনার যে বিষয় রয়েছে সেটা হলো বৌদ্ধ শিক্ষার শিক্ষণ পদ্ধতি। ঠিক আছে, চলো আলোচনার বিষয় আমি সরাসরি ফিরে আসছি। দেখো কি বলা হচ্ছে, বৌদ্ধ বিহারগুলিতে শিক্ষণ পদ্ধতিগুলো কিরূপ ছিল? শিক্ষণ পদ্ধতি কিরূপ ছিল? মৌখিক ছিল। বৌদ্ধ যুগে লিপির প্রচলন হয়েছিল এবং বিভিন্ন বৌদ্ধ শাস্ত্র কিন্তু এই যে লিপির যে প্রচলন হয়েছিল সেখানে বিভিন্ন ধরনের যে বৌদ্ধ শাস্ত্রগুলো ছিল সেইগুলো কিন্তু লিপিতে দেওয়া হয়েছিল। এবার কি বলা হচ্ছে, কিন্তু বৌদ্ধ ব্যবস্থায় লিপির ব্যবহার কম করা হতো। ফাহিয়েন বলেছিলেন যে পাঞ্জাব অঞ্চলে মৌখিকভাবে শিক্ষাদানের ব্যবস্থা ছিল। মৌখিকভাবে শিক্ষাদানের ব্যবস্থা কি? মানে মুখে মুখে শোনা, ঠিক আছে, এরকম একটা তাদের যে শিক্ষার পদ্ধতি ছিল সেটা এরকম ছিল। কিন্তু পূর্ব অঞ্চলগুলিতে লিপির প্রচলন ছিল। এইখানটা অনুস্বর ও হবে, ঠিক আছে। ই শীত সিং এর বিবরণ থেকে জানা যায় যারা শ্রমণরা ছিল তারা রাত্রির প্রথম ও শেষ জামে আচার্যের কাছে যেতেন। এবার তিনি ত্রিপিটক থেকে সময়ের উপযোগী কোন অধ্যায় পাঠ দিতে হবে এবং তা বুঝিয়ে কিন্তু দিতেন। এবার আগের দিনের ক্লাসে কিন্তু আমি আলোচনা করেছি ত্রিপিটক কি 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 রয়েছে, ঠিক আছে, যারা দেখোনি তার আগের দিনের ভিডিও কিন্তু একটু দেখে এসো। দেখো এবার কি বলা হচ্ছে, কোন বিষয় ছাত্রদের কাছে অস্পষ্ট কিন্তু রাখতেন না, মুখস্থ করা এবং আবৃত্তি করা এই দুটোই ছিল কিন্তু শিক্ষার প্রধান টেকনিক বলতে পারো। আচ্ছা, বুদ্ধদেব নিজেই আলোচনা, উপদেশমূলক গল্প, উপকথার মাধ্যমে শিষ্যদের কিন্তু শিক্ষা দিয়ে থাকতেন। এছাড়া বৌদ্ধ বিহারগুলিতে শ্রমণদের শিক্ষাদানের জন্য অনুরূপ যেই কৌশলগুলো ছিল সেগুলো অবলম্বন করা হতো। দেখো এই যে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা, তার যে পাঠ্যক্রম, শিক্ষকের ভূমিকা, শিক্ষণ পদ্ধতি, এখানে আলাদা করে কিন্তু তোমাদের বুঝিয়ে দেওয়ার মতন কিচ্ছু নেই। তোমরা যে যেখান থেকে যাই পড়ছো বিষয়টাকে জাস্ট একটুখানি মুখস্থ করে যাবে, তো ঠিক আছে। এবার আমি এই সোর্সটা যেখান থেকে নিয়ে এসেছি আমি সেটা একটুখানি তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি, এখানে কিন্তু আলাদা করে বুঝিয়ে দেওয়ার মতন কিছু নেই। ক্লিয়ার আছে? চলো এরপর কি বলা হচ্ছে, বৌদ্ধ ধর্মের যে নীতিগুলি ছিল সেটা কিন্তু দৃঢ়ভাবে আহ দার্শনিক ভিত্তি স্থাপনের উদ্দেশ্যে এবং প্রতিপক্ষের যুক্তিকে খণ্ডন করার জন্য দেখা যাচ্ছিল যে বৌদ্ধ ভিক্ষু যারা ছিল তারা সকলেই কিন্তু জ্ঞানমার্গিক শিক্ষায় পারদর্শী হতো। সেজন্য বৌদ্ধ শিক্ষা পদ্ধতি পদ্ধতিতে আমরা দেখতে পাই যে তর্ক বিতর্ক বা ও আলোচনা এই সমস্ত কিছুর স্থান কিন্তু ছিল। এছাড়া বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষণ পদ্ধতি প্রথম অবস্থায় ব্যক্তিকেন্দ্রিক ছিল। পরবর্তীতে আচার্য ব্যক্তিগতভাবে শিষ্যের শিক্ষা বিধান করতেন এবং পরে যে বৌদ্ধ বিহারগুলো ছিল সেইখানে শ্রমণের সংখ্যা বেড়ে যাওয়ায় দেখা যাচ্ছিল যে শ্রেণী শিক্ষণ ব্যবস্থার প্রবর্তন কিন্তু হয়।
ঠিক আছে? এছাড়াও আমরা কি দেখবো যে বৌদ্ধ বিহার উচ্চশিক্ষার কেন্দ্র বা বিশ্ববিদ্যালয়ের রূপ পেয়েছিল। যেমন দেখো নালন্দা বিশ্ববিদ্যালয়, বিক্রমশিলা, বল্লভী, এই সমস্ত স্থানে কিন্তু শ্রেণী শিক্ষণের ব্যবস্থা ছিল এবং বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় ব্যক্তিকেন্দ্রিক শিক্ষণ প্রথা লোপ পায়নি। কারণ কি? কারণ প্রত্যেক শিক্ষার্থীকে একজন আচার্যের অধীনে কিন্তু থাকতে হতো, সকলেই কিন্তু একজন আচার্যের আন্ডারে থাকতেন এবং সেইভাবেই কিন্তু তাদের যে বলো যাবতীয় পড়াশুনো যা আছে সেটা কিন্তু সেভাবেই চলতো। তো এখানে কিন্তু আলাদা করে বুঝিয়ে দেওয়ার মতন কোনো কিছু নেই, আশা করি তোমরা ব্যাপারটা নিজেরা পড়লেই কিন্তু সুন্দরভাবে লিখে আসতে পারবে। তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। চলো চলে এসেছে একদম লাস্টের স্লাইডে। দেখো দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. যে কোনো একটি নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে নজর রাখতে হবে, পুরো ডিটেইলস কিন্তু তোমাদের জন্য দিয়ে দেওয়া আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.